সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, বাংলা শস্য বীমা যোজনায় আপনারা যারা আবেদন করেছেন, অর্থাৎ খারিফ সিজনের ফসলের ক্ষতিপূরণের জন্য আপনারা যারা আবেদন করেছেন, দানা ঘূর্ণিঝড় এবং ডিভিসির ছাড়া জলে বন্যার প্রকোপে যাদের আপনাদের ধানের ক্ষতি হয়েছে, ধান ক্ষেত নষ্ট হয়ে গিয়েছে, এরপরে আপনারা ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করেছেন, নভেম্বর মাস পর্যন্ত যে আবেদন জমা নেওয়া হয়েছে, অর্থাৎ আপনারা ধানের ক্ষতিপূরণের জন্য যে আবেদনটি করেছেন, সেই শস্য বীমা যোজনার ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু ডিসেম্বর মাসেই দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। যাই হোক, 17ই ডিসেম্বর একটি অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানের মাধ্যমে বাংলা আবাস যোজনা তথা বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু মুখ্যমন্ত্রী রিলিজ করে দিয়েছেন, প্রথম কিস্তির টাকা। তো সেই দিনেই কিন্তু আপনাদের ফসল বীমা যোজনার টাকাও রিলিজ হওয়ার কথা ছিল, কোনো এক কারণে সেদিন কিন্তু টাকা রিলিজ করা হয়নি। তো এই টাকাটা আপনারা ডিসেম্বরে তো পাবেন, তবে ডিসেম্বরের কত তারিখ পাবেন এবং কারা কারা আপনারা টাকা পাবেন, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনারা এর আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন, অনেক প্রশ্ন করেছেন এবং সেই সব প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন, তো সেই সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। কাজেই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, সবার প্রথমে আপনারা যারা কমেন্ট করেছেন এর আগের ভিডিওতে এবং অনেক কিছু জানতে চেয়েছেন, তো সেই সমস্ত কমেন্ট জানিয়ে দেওয়া হচ্ছে, তার উত্তর দেওয়া হচ্ছে। দেখুন, এখানে শুভেন্দু ঘোষ ইনি বলেছেন পূর্ব বর্ধমান মন্তেশ্বর ব্লক কবে টাকা দেবে। তারপরে এখানে প্রিয়ব্রত পাল ইনি বলেছেন আমার স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে এবং 70,280 দেখাচ্ছে। এই 70,280 এটা কিন্তু টাকা, মানে আপনারা যেটা দেখছেন স্ট্যাটাসে যা দেখবেন সেটা হচ্ছে সর্বোচ্চ, মানে আপনার জমি অনুযায়ী সর্বোচ্চ এটা পেতে পারেন। এই টাকাটাই যে পাবেন এমনটা নয়, অর্থাৎ যে টাকাটা দেখানো হচ্ছে সেটা আপনি সর্বোচ্চ, যদি একদম সর্বোচ্চ ক্ষতিপূরণ আপনাকে দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা এই টাকাটা পাবেন, আর তা না হলে এমনিতেই আপনাদের হয়তো কিছু কম সংখ্যক ক্ষতিপূরণ দেওয়া হবে। এরপরে এখানে প্রিয়ব্রত পাল আবারও লিখছেন বাঁকুড়া ডিস্ট্রিক্ট ইন্দাস ব্লকে কবে টাকা দেবে। এরপরে কমেন্ট করেছেন সাথিয়ারা, ইনি জানতে চেয়েছেন আমার স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে কিন্তু ক্লেম not reported দেখাচ্ছে, তাহলে কি পাবো? দেখুন, আপনার ক্লেম কিন্তু রিপোর্টেড দেখাতে হবে, ক্লেম যদি not reported থাকে তাহলে কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনা নেই। এরপরে দেখুন হরিনারায়ণ চক্রবর্তী ইনি লিখেছেন মন্তেশ্বর ব্লক থেকে বলছি, বিমার টাকা আমরা কবে পাবো? দানা অ্যান্ড ডিভিসি জলে আমাদের ধান সব নষ্ট হয়ে গেছে, রবি চাষ করব কিভাবে? এরপরে দেখুন জেসিএম লাইফ ইনি কমেন্ট করেছেন পুরুলিয়াতে কবে। তারপরে হাওড়া জেলা থেকে বলেছেন সুজয় সাঁতরা, তিনি লিখেছেন হাওড়া জেলা টাকা কবে দিবে? এরপরে দেবাশিস রয়, ইনি বলেছেন আমার শস্য বিমাতে সাম ইন্স্যুরেন্সে দেখাচ্ছে 1560 টাকা, কিন্তু বাজাজ এলিয়েন্সতে খারিফে কোনো আপডেট নেই, আমি কি টাকা পাবো দাদা? দেখুন, এখানে আপনারা যারা শস্য বিমাতে অর্থাৎ শস্য বিমার ওয়েবসাইটে যারা চেক করে দেখছেন ওখানে টাকা দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার জমির অনুপাতে, আপনি যে জমি দেখিয়েছেন সেই জমির অনুপাতে আপনি সর্বোচ্চ এই টাকাটা পেতে পারেন, এর থেকে কমও কিন্তু পেতে পারেন। আপনার যদি ফসল সমস্ত নষ্ট হয়ে যায় তাহলে সর্বোচ্চ আপনি এত টাকা পাবেন, আর সেক্ষেত্রে যদি আপনাকে কম করে টাকা দেওয়া হয় তাহলে এর নিচে দেওয়া হবে, অর্থাৎ সেক্ষেত্রে আপনি 5000, 6000, 7000, 8000 এরকম পরিমাণে টাকা পেতে পারেন। তবে আপনাকে এই বাজাজ এলিয়েন্স যে ওয়েবসাইট রয়েছে সেখানে অবশ্যই আপনাকে ক্লেম আপনার হয়ে থাকতে হবে। ক্লেম যদি আপনার না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। এরপরে কমেন্ট করেছেন আনন্দ মণ্ডল, তিনি বলেছেন দাদা আমরা পশ্চিম বর্ধমান থেকে বলছিলাম, আমাদের টাকা কবে ঢুকবে? দেখুন, কবে টাকা ঢুকবে সেই আলোচনায় পরে আসছি। এরপরে কমেন্ট করেছেন নির্মল মণ্ডল, ইনি বলেছেন পূর্ব বর্ধমান ভাতার ব্লকে মাহাতা জেপি সব ধান নষ্ট হয়ে গেছে, বিমা করা হয়েছে, এডিএ দেখে গেছে, বলেছেন ক্ষতি হয়েছে, বিমা টাকা পাবেন, টাকা কবে দিবে? দেখুন, কবে টাকা দিবে সেই আলোচনায় পরে আসছি। এরপরে কমেন্ট করেছেন সেলিম শাহ, ইনি বলেছেন মেদিনীপুর দাদা আমার ধান নষ্ট হয়েছে, এখনও টাকা পাই না। তারপরে কমেন্ট করেছেন এমডি তাজিরুল, ইনি বলেছেন দাদা বীরভূম থেকে বলছি, কবে টাকা দেবে? এরপরে কমেন্ট করেছেন, নামটা পড়তে পারছি না, নুরুল আমিদ দিয়া, বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকে কবে টাকা দেবে? তারপরে BNN BBN ইনি কমেন্ট করেছেন দক্ষিণ 24 পরগনার লোক কবে পাবেন? তারপরে বীরভূম থেকে কমেন্ট করেছেন শাহাবুদ্দিন শেখ, ইনি বলেছেন বীরভূম মাল্লাপুর ব্লক কবে দেবে? এরপরে অভিজিৎ মান্না, ইনি বলেছেন, ইনি জানতে চেয়েছেন দাদা আমি পশ্চিম মেদিনীপুর থেকে দেখছি, আমি কি টাকা পাবো? দেখুন, আপনি টাকা পাবেন কি না স্ট্যাটাস কিন্তু আপনার চেক করে দেখতে হবে। এরপরে কমেন্ট করেছেন ইজানুর আলী খান, ইনি বলেছেন মালদা জেলার লোক কবে বিমার টাকা পাবে? এরপরে শীতন ভাই, ইনি কমেন্ট করেছেন দাদা আমি মুর্শিদাবাদের ঝিল্লি অঞ্চল গ্রাম থেকে বলছি, আমাদের টাকা কবে দেবে প্লিজ একটু ভিডিওর মাধ্যমে বলুন। এরপরে কমেন্ট করেছেন তারিফুল মণ্ডল, ইনি নদিয়া জেলা থেকে, ইনি বলেছেন নদিয়া জেলা থেকে আমরা কবে টাকা পাবো? এরপরে কমেন্ট করেছেন উদ্ধব গান্ডা, ইনি বলেছেন দাদা আমি পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থেকে বলছি, আমাদের তো পুরোপুরি ফসল নষ্ট হয়েছে, তাহলে আমরা কি শস্য বিমার টাকা পাবো? তাহলে কবে পাবো বললে খুবই খুশি হতাম। এরপরে কমেন্ট করেছেন শিখা যশ, ইনি বলেছেন আমি হুগলি জেলার আরামবাগ বড়লোক থেকে তাপস কুমার যশ বলছি, শস্য বিমার টাকা কবে দেওয়া হবে? দেখুন, এরকম করে কিন্তু আপনারা অনেকে কমেন্ট করেছেন, তো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে এতগুলো কমেন্ট কিন্তু পড়ে শোনানো সম্ভব নয়।
চেষ্টা করলাম, অনেকের কমেন্ট কিন্তু পড়া হলো, অনেক প্রশ্ন কিন্তু জানা হলো, সেই সমস্ত প্রশ্নের উত্তর এবার দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক, অনেক প্রশ্নের উত্তর কিন্তু কমেন্ট পড়ার সময় জানিয়ে দেওয়া হয়েছে। এবার যে প্রশ্নের উত্তর আপনাদের দিচ্ছি সেটা হচ্ছে, আপনারা অনেকে জানতে চেয়েছেন টাকা পাবেন কিনা। এবার কথা হলো, আপনি টাকা পাবেন কিনা সেটা কিন্তু আপনাকে স্ট্যাটাস চেক করে দেখতে হবে, কারণ যারা আবেদন করেছেন সকলেই যে টাকা পাবেন এমনটা নয়। যাদের ফসল নষ্ট হয়েছে একমাত্র তারাই টাকা পাবেন। এবার আপনি স্ট্যাটাস চেক করে দেখবেন আপনার স্ট্যাটাস কী দেখাচ্ছে। তো কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন, এই চ্যানেলে এর আগে ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তাহলে আপনারা স্ট্যাটাস চেক করার পদ্ধতি জানতে পারবেন, আর আপনার স্ট্যাটাস আপনি নিজে আপনার মোবাইল থেকে চেক করে নিয়ে জানতে পারবেন যে আপনি টাকা পাচ্ছেন কি না। তারপরের যে প্রশ্নটা মূল প্রশ্ন, অর্থাৎ সকলেই প্রায় একই রকম প্রশ্ন করেছেন যে টাকা আপনারা কবে পাবেন। এক একজন এক এক জেলা থেকে, এক এক এলাকা থেকে, এক এক ব্লক থেকে প্রশ্নটা করেছেন যে কবে আপনারা টাকা পাবেন। তো এই বিষয়ে আপনাদের জানিয়ে দিতে চাই, গত 17ই ডিসেম্বরেই কিন্তু মুখ্যমন্ত্রী বাংলা আবাস যোজনা যে টাকা রিলিজ করেছিলেন সেই অনুষ্ঠানেই কিন্তু এই টাকাটা রিলিজ করার কথা ছিল। কোনো কারণ বিশেষে সেটা করা হয়নি, সেই টাকাটা রিলিজ হয়নি। তো মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হবে। তো ডিসেম্বর মাসেই যেহেতু বলেছেন, তো ডিসেম্বর মাসের যে কয়েকদিন বাকি রয়েছে এই কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনারা টাকা পাবেন। সূত্র মারফত, বিভিন্ন মাধ্যম মারফত যে খবরটা পাওয়া যাচ্ছে, আগামী 23-24 তারিখ নাগাদ কিন্তু আপনারা টাকা পেতে পারেন। অর্থাৎ এই চলতি ডিসেম্বর মাস, এই চলতি ডিসেম্বর মাসেই 23-24 তারিখ নাগাদ কিন্তু আপনারা এই আপনাদের ফসল বীমার ক্ষতিপূরণের টাকা কিন্তু আপনারা পেতে পারেন। তো দর্শক, আর কয়েকটি দিন আপনারা অপেক্ষা করুন, আপনারা যাদের ফসলের ক্ষতি আপনাদের যাদের হয়েছে আপনারা অবশ্যই টাকা পাবেন। আর আপনি এই ভিডিওটি কোথার থেকে দেখছেন, কোন জেলার থেকে দেখছেন, আপনি আবেদন করেছেন কিনা, আপনার স্ট্যাটাস কী দেখাচ্ছে সেটা আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।